রুমে যখন একা থাকি বিভিন্ন চিন্তা মাথায় আসে, কাজ না থাকলে যা হয় আর কি, একটু বইসা ল্যাপটপে ঘাটাঘাটি, তারপরে এই তো বিভিন্ন চিন্তা মাথায় আসে, জাস্ট নিজের একটু হ্যাপি রাখার জন্য এসব। ঠিক আছে, এটা তো বিদেশ, সেখানে ফ্যামিলি বা নিজের আত্মীয় স্বজন তো কেউ নাই, যেভাবে একটু নিজেরে খুশি বা হ্যাপি রাখা যায় আর কি, যখন যেটা মন চায় সেটাই করার চেষ্টা করি, যেমনি একটু ভালো থাকা যায়। তার উপরে তো ডিউটির প্যারা, রুমে এসে শাক, তো এগুলা তো আছেই। এর পরেও একটু চেষ্টা করি আর কি নিজেরে যতটুকু কেয়ার রাখা যায়। আসলে কোনো জায়গায় শান্তি নেই, শান্তি নিজেরটা নিজের কইরা নিতে হয়। এখানে তো আর নিজের ফ্যামিলি আত্মীয় স্বজন কেউ না এসে শান্তি দিব বা আইসা গল্প করব। আছে বন্ধু বান্ধব আছে, থাকলে পরে সবাই যার যার চিন্তা চিন্তা করে, ঠিক আছে। এখানে কেউই আপন না, এখানে নিজের স্বার্থ ছাড়া কেউই আপনার কাছে কখনো আসবো না বা আপনার সাথে গল্প করব এরকম মানুষ এখানে নেই। সবাই যার যার চিন্তা, যার কর্ম কর্ম নিয়ে ব্যস্ত। এই তো সবারই চিন্তা একটাই, যেভাবে নিজের ফ্যামিলি ভালো রাখা যায়, একটু ডিউটি বেশি করলে, ওভারটাইম করতে পারলে, কয়টা পয়সা পাইলে নিজের ফ্যামিলির জন্য ভালো হয়। এই তো এইসব চিন্তাই সবাই করে। আসলে এই তো একাই, দিন শেষে এখানে সবাই একা, কেউই কারো ফ্যামিলি নিয়ে তো আর।